Hello everyone, welcome to our channel বলে। আর আজকে চলে এলাম, একটু ভিডিওটা অন্যরকম হবে, কারণ আজকে আমি চলে এসেছি। আগের দিনে তোমাদের সরস্বতী পুজো যেখানটা হয়েছিল শেয়ার করেছিলাম, আমি চলে এসেছি আজকে ওইখানে, কারণ ওখানে একটু ভোজের ব্যবস্থা করা হয়েছে আর আমাকে বলা হয়েছে আসার জন্য, তো সেখানে আমি এসেছি। এখন এখানে এসে দেখছি কুটনো কাটা হচ্ছে, রান্না এখনো শুরু হয়নি, সমস্তটা শুরু হবে, সবটাই তোমাদেরকে শেয়ার করব। আরও একটা জিনিস দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম যে এই ট্রফিটা কোথা থেকে এলো, তো ট্রফিটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো আর পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে এখন সবজি কাটা হচ্ছে।
চলো মামাই, মামাই ওরম করছো কেন মামাই?
আমি এখানে এসে আরও একটা জিনিস দেখে আশ্চর্য হয়ে গেলাম, দেখলাম একটা ট্রফি বসানো আছে, তো সেইটার সম্বন্ধে এখানে প্রেসিডেন্টের সঙ্গে আমি একটু কথা বলে নেবো। বলো, আমি দেখলাম এই ট্রফিটা ওখানে বসানো ছিল।
ট্রফিটা কালকে আমরা পেয়েছি ফার্স্ট প্রাইজ। আগের বছর আমাদের একটা ইনসিডেন্ট হয়ে যাওয়াতে আমরা ঠাকুরটা নিয়ে যেতে পারিনি, নাহলে আগের বছর আমরা প্রাইজ পেতাম। জোড়াপুকুর যুবকবৃন্দ ক্লাব সরস্বতী প্রতিমা প্রদর্শনী এবং প্রতিযোগিতার আয়োজন করেছিল।
নিয়ে গিয়ে তাদের ক্লাব সদস্যদের হাতে তুলে দাও। জোরে হাততালি হতে থাকবে, হাততালি থামবে না, জোরে হাততালি হতে থাকবে। এবং ক্লাবের সমস্ত ক্লাবকে উৎসাহ প্রদান করুন যাতে আগামী দিনে এই কন্টেস্টে তারাও সুন্দর প্রতিমা নিয়ে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারে। এনাদের শুধু দোয়া হলে এই তারা সমস্ত জগদ্ধাত্রীর যে চালচিত্র হয় সেই চালচিত্রের উপরে নির্মিত হয়েছে এবং জগদ্ধাত্রীর অপর রূপ মা দুর্গার অপর রূপ মা সরস্বতী আজকে এখানে অধিষ্ঠিত হয়েছে জগদ্ধাত্রী রূপে। তাই আমরা এই ক্লাবটিকে প্রথম স্থান দিয়ে সম্মান জ্ঞাপন করছি।
এবার কালকে আমাদেরকে বলা হয়েছিল যে ঠাকুরটা নিয়ে যাওয়ার জন্য, আমি জানতামও না। আমি কি জিজ্ঞেস করলাম, দাদা আপনাদের এখানে প্রতিযোগিতা হবে? বলছে হ্যাঁ হবে। আমি বললাম আমাদের তো নাম টাম কিছুই লেখানো নেই। বলছে তোমরা ঠাকুর নিয়ে আসো, তারপরে আমরা দেখছি, মানে লাইনে দাঁড়াও। তারপরে আমরা ঠাকুরের পেছন খুললাম, খুলে টুলে সব কিছু করে ঠাকুর আমরা গাড়ি করে নিয়ে যাই, নিয়ে গিয়ে লাইনে দাঁড় করাই। আমাদের খুব টেনশন হচ্ছিলো যে প্রথম বছর একটা প্রাইজ হলে ভালো, এত সুন্দর ঠাকুর করেছি, প্যান্ডেল করেছি, একটা প্রাইজ আশা করা যেতেই পারে। যাই হোক, ওদের বিচার বিবেচনায় আমরা প্রথম পুরস্কার পেয়েছি ঠাকুরে। আমরা খুব খুশি, আমরা খুব খুশি, কারণ আমাদের প্রথমেই একটা প্রাইজ 7 বছরে, মানে এটা একটা কি বলবো, মানে আমাদের
বাহ, কংগ্রাচুলেশনস।
এটা একটা সাফল্যের।
তা তোমরা ওখানে ঠাকুর নিয়ে গেছিলে, আবার নিয়ে এখানে চলে এসেছো?
আমরা ঠাকুর এখান থেকে মোটর ভ্যানে করে তুলে নিয়ে গেছিলাম, ওখানে আমাদের ঠাকুর নামাতে হয়নি, আমরা আবার ঠাকুর এনে এখানে বসালাম।
আচ্ছা আচ্ছা
আর আমরা ঘরটা আগে বিসর্জন দিয়েছিলাম, কারণ ঘট না বিসর্জন দিলে তো প্রতিমা আনা নেওয়া করা যায় না, কারণ আবার প্রতিমাকে এনে এখানে আবার রিটার্ন বসাতে হয়েছে। তাই আমরা ঘরটা সকালে বিসর্জন দিয়েছিলাম।
আচ্ছা,
রাত্রিবেলা ঠাকুর নিয়ে গেলাম, যাওয়ার পর আমরা প্রথম প্রাইজ নিয়ে আমরা একটু বাজনা ফাজনা বাজিয়ে আনন্দ করে ঠাকুর মানে প্রাইজ নিয়ে এলাম। সত্যি কথা বলতে এটা আমাদের 7 বছরে মানে প্রচুর পরিশ্রম করার ফল আজকে এটা আমরা হাতে হাতে পেয়েছি। আমাদের বেশি কিছু দরকার লাগে না, আমার প্রাইজ মানিও দরকার নেই, কিছু নেই। এটাই হচ্ছে আমাদের সাফল্য যে আমরা একটা প্রাইজ পেয়েছি।
একদম একদম, খুব ভালো লাগলো আমার দেখে।
সামনের বছর চেষ্টা করব আরও 3টে প্রাইজ ঢোকানোর।
একদম এই সুযোগ যখন পেলাম হাতছাড়া করা যাবে না, প্রণাম করার সুযোগ। আলুর দমের জন্য সব আলু কাটা রেডি হয়ে গেছে। আর এখানে একটা ছেঁচড়ার তরকারি হবে, এর মধ্যে আছে আলু, বেগুন, লাউ শাক, পালং শাক আর বিনস।
বিন
আর এখন ধনে পাতাগুলো কাটা হচ্ছে। এখন আলুর দমের জন্য আলুগুলো কড়াইতে দেওয়া হয়েছে, ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে কষা হচ্ছে।
কাঁচা লঙ্কা পেস্ট, জিরে বাটা।
ঠিক আছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
ওরা ওটা ওই ঠাকুরের সামনে ওইখানটা।
গরম গরম আলুর দম, ধোঁয়া উঠছে। কালারটা খালি দেখো। ঠাকুরের ভোগ নিরামিষ আলুর দম।
টাইম হলে দৌড়াবে।
আলুর দম হয়ে গেছে, এবার এখন লাবড়াটা হবে।
দাঁড়া, ফোন করছি, দাঁড়া, ফোন করছি, দাঁড়া।
হতে একটু সময় লাগবে, এখনো কষা হচ্ছে।
এটাও সময় লাগবে।
একটু করে মশলা দেওয়া হচ্ছে আর একটু করে কষা হচ্ছে, দারুণ গন্ধ বেরিয়েছে, সেটাই বললাম।
এটা শুকোলে একদম আরো অন্যরকম চেহারা হবে।
রেডি হয়ে গেছে।
খিচুড়ির জন্য কড়াইতে তেলের মধ্যে প্রথমে দেওয়া হলো তেজপাতা, তারপর শুকনো লঙ্কা আর তারপরে অল্প পাঁচ ফোড়ন। এরপর দেওয়া হলো মুগের ডাল। মুগের ডালটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। সম্পূর্ণ খিচুড়ি রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমার একটা কাজ এসে গিয়েছিল, তাই আমাকে এখান থেকে চলে যেতে হয়েছিল। এরপর ডালের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আতপ চাল। চাল আর ডালটাকে ভালো করে কষে নেওয়া হচ্ছে।
তোমরা দেখলে খিচুড়ি তখনও রেডি হচ্ছিল, আমার দাঁড়ানোর মতো সময় ছিল না, আমি আমার একটু কাজে চলে গিয়েছিলাম, তাই খিচুড়ি সমেত সমস্ত ভোগটাই আমাকে দিয়ে দিয়েছে। এখন রাস্তায় আমি বললাম নিয়ে নেবো, আর বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে শেয়ার করছি তোমাদের কীরকম হয়েছে। আর আমার আজকের এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা। তোমাদের বলেছিলাম বাড়িতে গিয়ে শেয়ার করব কন্টেনারে কি আছে, দেখো কিছু করার নেই, সব কিছু একসাথেই দিয়েছে। এর মধ্যে খিচুড়ি, আলুর দম
আর আছে ছেঁচড়া বা লাবড়া। দারুণ খেতে হয়েছে। পুজোর ভোগ খেতে সব সময় খুবই টেস্টি হয়।